দেখো এই ধরনের গ্রাফের অঙ্কগুলো কিন্তু পরীক্ষাতে আসে, বিশেষ করে রেলের পরীক্ষাতে আসে, ssc পরীক্ষাগুলোতে আসে, এখন স্টেট লেভেলের পরীক্ষাগুলো তো আসছে। তো এগুলো দেখে না অনেকে, সবাই বলবো না, অনেকে মানে দেখেই ঘাবড়ে যায় বা এই টাইপের অঙ্ক ছেড়ে দিয়ে চলে চলে আসে। তাই আমি তোমাদেরকে বলবো যে নর্মাল কোনো একটা অঙ্কের থেকে এগুলো বেশি সহজ। তোমরা যাদের ভয় বলে মনে হয়, তোমাদের যাদের আজ এই ভিডিওটা দেখে তোমাদের ভয়টা দূর করে নাও, তার যাদের তোমাদের মানে ভয় লাগে এমন অঙ্ক দেখলে। তো যাই হোক, এখানে দেখো তোমরা ডিটেলসটা ভালো করে দেখো, তোমাদের খুব সহজ লাগবে। পাঁচজন বিক্রয় কর্মীর, এখানে এক দুই তিন চার পাঁচ, এই গ্রাফের মধ্যে জিনিসটা দেওয়া আছে। হ্যাঁ, পি বলে এক, পি বলে একজন, কিউ আর এস টি এমন পাঁচজন, ঠিক আছে। পাঁচজন বিক্রয় কর্মীর দ্বারা বিক্রয় করা মোট বিমা পলিসির মধ্যে কিউ দ্বারা বিক্রয় করা বিমা পলিসির শতকরা হার কত? এটা সবাই মিলে যা বিক্রি করেছে না এখানে, তার মধ্যে কিউ কত পরিমাণ বিক্রি করেছে সেটা আমাদের চাইছে। তাহলে সবাইকে যোগ করে দিয়ে তার উপরে আমাদের কিউ কিউ কত একশো পঁয়ষট্টি সেটা করে দিলে আমাদের হয়ে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে যাবে এখান থেকে। এবার দেখো এই গ্রাফস কত দূর গেছে, মানে এখানে একশো কুড়ি চল্লিশ এরকম দেওয়া আছে না, লেখা আছে একশো আঠাশ, দেখো একশো আঠাশ পর্যন্তই গেছে, দেখো ভালো করে দেখো এখানে যে একশো পঁয়ষট্টি আছে না লেখা, দেখো ঠিক ষাটের ওপর দিয়ে রয়েছে এটা। আবার দেখো এখানে একশো ছত্রিশ, দেখো একশো ওই কুড়ি, এরকম ঠিক ছত্রিশের মাথা পর্যন্ত আছে। মানে এই গ্রাফটা জাস্ট দেওয়া, মানে গ্রাফসের মতন অঙ্ক করা আর কিছুই না। নর্মালি দেখো ভালো করে সব দেখলেই বুঝতে পারবে। এখানে একশো কুড়ি, দেখো একশো কুড়ির সমান সমান এই গ্রাফসটা রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, টোটালি মিলে কত সেটা বের করবে, টোটালি মিলে বের করে কিউ কত পরিমাণ তার মধ্যে সেটা হয়ে গেল হয়ে গেল। তাহলে যোগ করি শূন্য, এদিকে এক ছয় সাত সাত বারো বারো কুড়ি, তাহলে কুড়ি শূন্য, হাতে থাকলো কত আমাদের দুই, চার পাঁচ আট চোদ্দো পনেরো ষোলো, ষোলো ছয়, তাহলে ষোলো ছয় লিখলাম, হাতে রইলো আবার এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে তাহলে ছয় যদি আমরা এখানে লিখি তাহলে ছয়শো ষাট, ছয়শো টোটালে ছয়শো ষাট, তার মধ্যে থেকে কিউর পরিমাণ বিক্রির পরিমাণটা চাই, তাহলে কিউ কত একশো পঁয়ষট্টি, তাহলে একশো পঁয়ষট্টিটা আমরা এই উপরে লিখবো, হান্ড্রেডে কত আমাদের হান্ড্রেডে চাইছে না, শূন্য শূন্য কেটে গেল। তাহলে এটা আমরা কি করে কাটতে পারি, তিন দিয়ে যদি কাটি, তিন দিয়ে কাটলে হচ্ছে দুই, তিন দুগুণি ছয়, তিন দিয়ে যদি কাটি তিন পাঁচা কত পনেরো, আবার তিন পাঁচা কত পনেরো, এগারো দিয়ে কাটলে দুই হচ্ছে, এগারো দিয়ে কাটলে কত পাঁচ হয়, পাঁচ দিয়ে দশকে কাটলে পাঁচ হয়, পাঁচ পাঁচা কত পঁচিশ, পঁচিশ পার্সেন্ট কী হচ্ছে আমাদের কিউর পরিমাণটা বেশি, মানে দুই অপশানটা আমাদের এখানে অ্যান্সার হবে। এগুলি একদমই সহজ টাইপের অঙ্ক, তোমাদের যাদের মনে হয় যে না এই অঙ্কগুলো বিশাল মানে টাফ বা এরকম দেখে অনেকে করতে চাও না, এগুলো ভুল কেউ করো না, তোমরা কিন্তু নর্মালি অঙ্কগুলো করে ফেলবে। তারপর দেখো আরও একটা সেম তোমাদের জন্য রাখলাম, এই জিনিসটা তোমরা যাদের সমস্যা হয় ভালো করে ক্লিয়ার করে দেখে নাও। দেখো এরকম গ্রাফ দেওয়া থাকবে সবসময়ের জন্য, ঠিক আছে, সব কিছুই বলেই দেওয়া থাকবে। Test one, test two, test three পরীক্ষা দাও না, যেরকম টেস্ট ওয়ান পরীক্ষা, এর মধ্যে দেখো যদি পরীক্ষা ওয়ান মানে যে পরীক্ষা ওয়ান টেস্ট ওয়ান যেটা, পরীক্ষা দুই উভয়ের সর্বোচ্চ নম্বর আশি হয়, মানে এই পরীক্ষাগুলো আশি নম্বরে হয়েছে, এই পরীক্ষার টেস্ট টু আশি নম্বরে করে হয়েছে প্রত্যেকটা subject, A subject B subject C subject. হ্যাঁ, এমন হয় না যে টেস্ট, বিশেষ করে একাডেমিক ইয়ারে, একাডেমিক ইয়ারে তিনটে চারটে বছরের পরীক্ষা হয়। তো এরকম ধরো তিনটে চারটে পরীক্ষা, তিনটে প্রথম পরীক্ষাটা আশি নম্বরে হয়েছে তোমার, ধরো বাংলাতে আশি নম্বর, বাংলাতে ধরো সাপোজ ধরে নাও আশির মধ্যে পঁয়তাল্লিশ পেয়েছো, ইংরাজির মধ্যে পঁয়ত্রিশ পেয়েছো, আর ধরো অঙ্কের মধ্যে চল্লিশ পেয়েছো, এরকম করে পরীক্ষা হয় না, ঠিক সেমটাই। এবার বলছে কি দেখো আগে এই এই টেস্ট ওয়ান আর টেস্ট টু দুটোই আশি নম্বর আশি নম্বর করে পরীক্ষা হয়েছে, তো বুঝতে পারছো ব্যাপারটা। এবার টেস্ট থ্রি এর সর্বোচ্চ নম্বর, টেস্ট থ্রি এর জন্য সর্বোচ্চ নম্বর একশো, মানে ফাইনাল টেস্ট ফাইনাল পরীক্ষা একশো নম্বরে হয় আর কি নর্মালি আমরা সেভাবে, তার মধ্যে থেকে কত কী পরিমাণ পেয়েছো সেটা এখানে রয়েছে। তাহলে তিনটি পরীক্ষায় পারফরমেন্স বিবেচনা করে এ ও সি এর মধ্যে, এ ও সি এর, এ সি এর থেকে মানে এ, এ বলতে এ, এ বলে আর সি বলে, ঠিক আছে, এ ও সি এর থেকে কত শতাংশ বেশি নম্বর পেয়েছে তার নির্বাচন করুন। ব্যাপারটা বুঝতে পারলে তো? ব্যাপারটা হচ্ছে টোটালে পরীক্ষা কত দেখো তো, টোটালে পরীক্ষাটা কত, টোটাল হচ্ছে কি তোমার আর দুগুণে ষোলো একশো ষাট, মানে দুশো, আর এদিকে একশো ষাট আর দশ, একশো কত, দুশো ষাট। টোটালে পরীক্ষা যে সারা বছরের পরীক্ষা হচ্ছে দুশো ষাট করে পরীক্ষা হয় প্রত্যেকের। তার মধ্যে থেকে এ কত পেয়েছে দেখো, এর হিসাবটা যদি খেয়াল করো তাহলে দেখো যোগ করো, যোগ করলে ধরা পড়ে যাবে। পাঁচটা এখানে নিলে আশি, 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 আর এদিকে তোমার চল্লিশ, একশো কুড়ি, একশো সত্তর, একশো সত্তর পেয়েছে টোটাল একশো সত্তর, ঠিক আছে, একশো কত সত্তর। আমাদের এ আর সি এর ডিফারেন্স বের করতে বলেছে তাই না, তাহলে তাই করবো, সিটাকেও নেবো, চলো দেখি ডিফারেন্সটা চাইছে। টোটালে তো পরীক্ষা দুশো সবারই ষাটেরই, তার মধ্যে সি টোটালে কত পেয়েছে একটু দেখে নিই। সি পেয়েছে কত দেখি তোমার এখানে চল্লিশ, চল্লিশ, আশি, আশি, আর এদিকে তোমার ধরো দশ, নব্বই, দেড়শো পেয়েছে, কত দেড়শো। এবার পার্সেন্টে আমাদের বের করতে বলছে, ঠিক আছে, ডিফারেন্সটা। তাহলে পার্সেন্টেতে হান্ড্রেডে কত ইন্টু হান্ড্রেড এখানে দিয়ে দাও, সবার সাথে হান্ড্রেড গুণ করে দাও একবার, তাহলে বেরিয়ে যাক পার্সেন্টের পার্থক্যটা। তাহলে আমরা কী করতে পারছি, শূন্য শূন্য কাটতে পারছি, ঠিক আছে, শূন্য শূন্য কাটতে পারছি, কেটে দিলাম, এইটুকু ছোটো ছোটো করে যতটা পারলাম। এবার আমরা একটা কাজ করতে পারি, একশো এখানে, এখানে একশো কমন, তাহলে একশো কমনটাকে আমরা যদি কমন নিয়ে নিই, কমন নিয়ে নিলাম, আর নিচে তো ছাব্বিশ আমাদের লসাগু তাই না, ছাব্বিশ তাহলে সতেরো থেকে পনেরো গেলে দুই পড়ে থাকছে, ভালো কথা। এখানে আমরা কাটলে কত তেরো পাবো, তেরো, তেরো দিয়ে যদি আমি একশোকে ভাগ করি, যেহেতু আমাদের উপরে গুণ আকারে একশো ছিল না, ভাগ করে হচ্ছে আমাদের কত সাত তেরো একানব্বই, সাত তেরো একানব্বই, এখানে আমাদের কত নয় পড়ে থাকছে, পয়েন্ট দিয়ে শূন্য, তাহলে ছয় তেরো কত, ছয় তেরো আটাত্তর, ছয় তেরো আটাত্তর। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি এরকম সামথিং সেভেন পয়েন্ট সিক্স, তাই না, এরকম থাকা মানে তো বুঝতে পারছি একের অপশানটাই হবে, আর কিছু হবে না, বুঝতে পারছো? আর তাহলে দেখে বোঝা যায় আর কি। তো এইভাবে জিনিসগুলো করে নিতে হয়, তাহলে এই সমস্ত জিনিস হয়ে যায়। আর একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো, এখানে সব দেওয়া আছে যে এ, এ হালকা দাগ দেখো, এটা সম্পূর্ণ হালকা দাগ মিডলেরটা, বি একটু একটু গাঢ় বেশি দাগ, আর সি তো বেশি গাঢ় দাগ, এগুলো দেখে না বোঝা যায়। তো এইভাবে, আর এখানে তো এমনভাবে দেওয়া আছে, আর পরীক্ষার খাতায় কিন্তু এগুলো কালার থাকবে, এক একটা এক এক ধরনের রঙ থাকবে, তো সেরকম অসুবিধা হবে না। এইভাবে জিনিসগুলোকে করতে হয়। তোমাদের যদি ভয় বা ভীতি থেকে থাকে তাহলে প্র্যাকটিসের মাধ্যমে আশা করি তোমাদের সমস্ত ক্লিয়ার হয়ে গেছে। এরপরে তোমরা কোন রিলেটেড ভিডিও চাও অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে তোমাদের গ্রুপে যুক্ত হয়ে যায় এবং তোমাদের যে মনে হয় যে এই অঙ্কগুলো কঠিন বা সামথিং কিছু সেগুলো উপরে পোস্ট করে দিতে পারো, তাহলে সেখান থেকে তোমার সমাধানও পেয়ে যাবে। তাহলে ভিডিওটি আজকে এলো, তো সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।